মাত্র দুইশো পঞ্চাশ টাকা খরচ করলেই কিন্তু এখন ইন্টেরিয়র সম্ভব। আর এটা কিন্তু জিপসাম দিয়ে করতে পারবেন। চমৎকার চমৎকার আপনার সিলিং ডেকোরেশন। আমাদের সাথে মেহেদি ভাই আছে। মেহেদি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
ভাই এটা কোথায় নিয়ে আসলেন? আসছে আছি তো আলহামদুলিল্লাহ।
এটা নিয়ে আসছি ভাইয়া হচ্ছে সাভার বিশ মাইল দিয়ে ভিতরে আর কি। এটা হচ্ছে আপনার কাঠগোড়া বাজার দিয়ে ভিতরে এয়ারজেন্স গার্মেন্টসের পাশে। এই যে রেজাউল ভাইয়ের বাড়িতে কাজ করছি, রেজাউল মোল্লা ভাইয়ের বাড়িতে কাজ করছি।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা আর কি আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে আর কি বুঝতে পারবেন যে এই ফ্ল্যাটটা কিভাবে সাজানো হয়েছে আর কি।
এক্স্যাক্টলি। দেখেন ভাই, এত সুন্দর সিলিং আপনারা দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে করে দিচ্ছেন জিপসাম দিয়ে।
জি ভাই জি, সারা বাংলাদেশে। জি
কিন্তু এগুলো দেখে মনে হচ্ছে বোর্ডের কাজ। আসলে বোর্ডের কাজের মতো কি জিপসাম করা যায়?
জি, বোর্ড দিয়ে, বোর্ড দিয়েও করা যায়, আবার আমাদের এটা জিপসাম দিয়ে করা, কিন্তু কাঠ কালার করা আর কি, কাঠ কালার করে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে কার্ডের ডিজাইনগুলোও কিন্তু জিপসাম দিয়ে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঁচ দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এরকম একটা সিলিং এর জন্য কত টাকা খরচ করতে হবে ভাইয়া?
এরকম একটা সিলিং এর জন্য আপনার তিরিশ হাজার টাকা বাজেট থাকতে হবে সিলিং করাতে হলে।
মাত্র তিরিশ হাজার টাকা খরচ করলে এইরকম চমৎকার সিলিং কিন্তু সম্ভব। দেখেন অসাধারণ ডিজাইন থাকবে। আজকে এই বাসায় টোটাল কয়টা রুমে কাজ করছেন ভাইয়া?
এই বাসায় টোটাল আপনার ছয়টা রুমের কাজ করা আর কি।
আমরা কি প্রত্যেকটাই দেখাবো আজকে?
জি
আচ্ছা, সবকিছুই কিন্তু আপনাদেরকে ধারণা দিবে এই লাইভের মাধ্যমে। যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন আমি বলবো শেয়ার করে দিবেন দর্শক, বেশি করে কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। ওকে ভাইয়া, এইখানে আরেকটা দেখলাম টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটটা পার স্কোয়ার ফিট বা কিভাবে কি কাজ করেন আপনারা?
হ্যাঁ, এটা জিপসাম দিয়েও করা যায় এবং বোর্ড দিয়েও করা যায়।
আচ্ছা
এটা আর কি বোর্ড দিয়ে করা, কিন্তু জিপসাম দিয়ে করা যায় আর কি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কতদিনের?
টিভির ক্যাবিনেট জিপসাম আপনার চল্লিশ বছর লিখিত গ্যারান্টি সিলিং এ।
চল্লিশ বছর থাকবে লিখিত গ্যারান্টি।
জি
চল্লিশ বছর গ্যারান্টিতে কিন্তু এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন আপনারা। বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো আপনারা কাজ করে থাকেন।
জি জি, চৌষট্টি জেলায়।
আচ্ছা, আমরা কিন্তু ভেতরে চলে যাব, আরো কিছু রুমের ডিজাইন কিন্তু আমরা দেখাবো।
হ্যাঁ, এইটা আবার অসাধারণ একটা ডিজাইন করা।
ও রে, এত বড় একটা সিলিং ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং স্পেস আর কি,
আচ্ছা আচ্ছা, ডাইনিং স্পেসে দেখেন চমৎকার বিশাল এক সাইজের কিন্তু একটা সিলিং করা আছে। আমি আপনাদেরকে একটু দেখাই।
সিলিং করা আছে।
এই যে দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটা সিলিং। ভাই এই সিলিং এর রেট কত?
জি, এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ভাই যে কোনো ডিজাইন করুক দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, যে একই রেট, একই সবকিছু আমাদের, মালামাল সবকিছু আমাদের, কিন্তু তার আর লাইট এই দুইটা জিনিস মালিক পক্ষ বহন করতে হবে,
আর যে কোনো জায়গায় গেলেও কি আপনারা একই রেট রাখেন? ও হুম, তার এবং লাইট কিন্তু শুধুমাত্র মালিক পক্ষ বহন করবে।
বহন করতে হবে।
যারা কম খরচে ডিজাইন করতে চান আজকের লাইভ কিন্তু তাদের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে চল্লিশ বছর। দেখেন এই মাথা থেকে ওই মাথা বিশাল একটা সিলিং।
জি
আমরা কিন্তু এই বাসায় মূলত আজকে সিলিংই দেখাবো নাকি ভাই?
জি জি, এইটা এইটা আবার আরেকটা সিলিং, মানে ওয়াও, আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আসলে কি জিপসাম দিয়ে এটা কিভাবে করা সম্ভব।
আচ্ছা, এই দেখেন, এটা বেডরুমের একটা সিলিং নাকি ভাই?
হ্যাঁ, এইটা জিপসাম দিয়ে করে দিছি, কিন্তু যে কেউ দেখলে মনে করবে এটা কাঠ দিয়ে করা, কাঠের ফাইবার করে দিছি আমরা।
একদম দেখেন মনে হবে বোর্ড দিয়ে কাজ করা। এত সুন্দর সুন্দর সিলিং কিন্তু আপনি এর আগে আমি মনে করি যে কোথাও দেখেন নাই।
ভাই একটা শেয়ার করে দেন লাইভটা, প্রত্যেকের কিন্তু কাজে আসবে, আপনার নিজেরও কাজে আসতে পারে যখন আপনি কাজ করাবেন,
জি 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 অনেকে আছে দেখা গেছে বাড়ি করতেছেন যে বাড়িটা কিভাবে একটু কম কম খরচের ভিতরে সুন্দর করে সাজিয়ে তুলতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারবেন।
জি
দেখেন ভালো একটা প্রতিষ্ঠানের সন্ধান অনেকেই জানেন না।
জি ইনশাআল্লাহ আমরা নিজেরা কাজ করি, আমাদের কোনো বড় কোনো ইয়া নেই যে লোক দিয়ে কাজ করাই না, আমরা নিজেদের কাজ নিজেরাই করি। তো সেক্ষেত্রে দুই টাকা কম বেশি হলে আমরা করতে পারি, কিন্তু কাজের মান ভালো হতে হবে, এইটাই কথা।
আচ্ছা
আমরা ওইভাবেই কাজ করি।
এক্স্যাক্টলি, দেখেন চমৎকার। তো অনেকেই যেটা বলছিলাম, অনেকেই কিন্তু একটা ভালো প্রতিষ্ঠানের খোঁজ করে থাকেন, কেউ কিন্তু অনেকেই জানেন না যে কোথা থেকে কাজ করালে সাশ্রয়ী মূল্যে ভালো মানের কাজ পাবো।
জি জি জি
আপনার এই লাইভটা শেয়ারের দ্বারা কিন্তু তার একটা উপকার হবে। একটা করে জাস্ট শেয়ার করে দেন, আপনার পরিচিত আত্মীয় স্বজন যারা বিল্ডিং করেছে তারা করতে পারবে।
মানে এগুলো কাজ, এই এই ফ্ল্যাটটার ভিতরে আমি কোনো হিবিজিবি ডিজাইন করি না, এটা হচ্ছে সব প্লেনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা দর্শকরা দেখলেই বুঝতে পারবে যে এগুলো কি কিরকম কাজ, ঠিক আছে।
এক্স্যাক্টলি,
কোনো হিবিজিবি কাজ আমরা করি না, আমাদের কাজ হলো সব সুন্দর, যে এই ফ্ল্যাটটাতে যত কাজ করা সব প্লেনের ভিতরে। এটা দেখেন একটা কিচেন রুমেও আমরা সিলিং করে দিছি, এটা ছোট জায়গায় কিচেন রুমেও আমরা একটা সিলিং করে দিছি।
ওকে। মা বোনেরা যারা এই যে দেখেন, এবং কিচেনে কিন্তু কিছু কাজ করা আছে, এগুলো এসপিএল বোর্ড দিয়ে করা নাকি ভাই?
জি জি জি
আচ্ছা, এই ধরনের কাজগুলো আপনারা করে দিতে পারবেন।
আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো যার যেটা পছন্দ আপনারা কিন্তু কাজ করতে পারবেন।
এইটা আবার এইটা আবার আরেকটা বেডরুম, মানে সবগুলো আলাদা আলাদা ডিজাইন, কিন্তু আমরা কালার করে মিলিয়ে দিছি, যে সেম কালার কাঠ কালার ফাইবার করে মিলিয়ে দিছি।
হুম আচ্ছা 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 আচ্ছা
এইটাও অনেক সুন্দর একটা ডিজাইন, মানে এই ফ্ল্যাটে যে কটা ডিজাইন করছি মানে দেখার মতো ডিজাইনই করছি, যে কেউ মানসম্মত, মানে দেখলে বলতে হবে যে না কাজ করছে আর কি এরা।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা সিলিং, আর লাইট তার থাকবে শুধুমাত্র মালিক পক্ষের, আর সবকিছু আপনারা করে দিবেন।
জি মালিক পক্ষ, হ্যাঁ জি সবকিছু আমরা করে দেব।
ওকে ওকে, পাশে কিন্তু আরেকটা সিলিং আমরা দেখাবো।
এইটা আবার আরেকটা সিলিং করা, এইটাও আবার অন্যরকম সুন্দর, তো মানে যে এক একটা এক এক রকম, কিন্তু প্রত্যেকটাই সুন্দর।
এই যে দেখেন, এক একটা এক এক রকম দেখেন, মানে যে কোনো ডিজাইনই আপনারা করে দিতে পারবেন, কাস্টমার চয়েস করে দিলে ওই ডিজাইনও করে দিতে পারবেন।
হ্যাঁ জি জি ওই ডিজাইনও করে দিতে পারবো, আমাদের কাছে ডিজাইন আছে, আমরা চাইলে আমরাও করে দিতে পারবো। এই দেখেন কাঠ মানে কাজের কি এই সৌন্দর্যটা ফিনিশিংটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কাজটা কিরকম হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং দেখেন, রাইট, এক্স্যাক্টলি। দেখেন কাজের ফিনিশিং কিন্তু থাকবে নিখুঁত ফিনিশিং, হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ফিনিশিং কিন্তু থাকবে।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে সেম ধরনের কাজগুলো করতে পারবেন সর্বনিম্ন খরচে।
হ্যাঁ এইটা আবার আরেকটা সিলিং, এইটা আবার অন্যরকম, মানে এক একটার সাথে কোনো এক একটা মিল নেই।
আবারও বলছি, আচ্ছা এইটা দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর।
হ্যাঁ আপনার এগুলো দেখা গেছে, এগুলো কাজ দেখা গেছে আপনার বেশিরভাগই ডুপ্লেক্স বাড়িতে কাজগুলো করা হয়, বা দেখা গেছে বাড়িগুলো আসলে এগুলো কাজ করলে বাড়ির লুকই চেঞ্জ হয়ে যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো কাজ দেখা গেছে অনেক প্রবাসী ভাইয়েরা আছে করাইতে চায়, যে তাদের উদ্দেশ্যে কথাটা বলি, যে দেখা গেছে তারা তো বিদেশ প্রবাসে থাকে, যে দেখা গেছে বলে যে ভাই কাজগুলো কিভাবে করাবো, যে আমরা তো দেশে থাকি না, শুধু আমাদেরকে ঠিকানা দিবেন, অ্যাড্রেসটা দিবেন, আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে কথাবার্তা বলে আগে কোনো অ্যাডভান্স দিতে হবে না, হ্যাঁ, কোনো টাকা পয়সা দিতে হবে না, আমরা গিয়ে কাজ ধরবো, তারপরে আমাদেরকে পেমেন্ট দিবেন, এই
হুম, রাইট, আচ্ছা আচ্ছা, আগে হচ্ছে কাজ পরে টাকা।
টাকার হিসাব পরে। হ্যাঁ, আগে কাজ।
দেখেন চমৎকার এই কাজগুলো কিন্তু আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্তে করতে পারবেন। প্রবাসী ভাইয়েরা অনেকেই স্বপ্নের একটা বিল্ডিং করেছেন,
জি, অনেকে আছে, অনেকে আছে দেখা গেছে লতা পাতা এটা সেটা ফুল টুল এগুলো করে, কিন্তু আমাদের আমরা আমাদের যে কাজগুলো করা, দেখেন আপনি ফাইবার গুলো করা করে দিছি কত সুন্দরভাবে নিখুঁতভাবে ফাইবার গুলো করে দিছি আমরা।
হুম, খুবই সুন্দরভাবে করা কিন্তু।
হ্যাঁ, তো
ইয়েস, তো প্রবাসী ভাই অনেকেই ভাই একটা বিল্ডিং করে, শখের বিল্ডিং, অনেক টাকা খরচ করে, তার কষ্টের টাকা খরচ করে সেই বাসাটায় একটা সৌন্দর্য দেওয়ার জন্য ইন্টেরিয়র করে।
জি জি
সেটা যদি একটা ভালো প্রতিষ্ঠান না পায়, ওনার কিন্তু টাকাও বেশি নেয়, আবার কাজের মানও খারাপ দেয়।
জি জি, এইটাই যে যেটা কি মনে করে ভালো বুঝে আর কি, তো এটা আর কিছু বলার নাই, যার যেখানে ভালো লাগে।
হুম হুম।
তবে আশা করি দর্শকদের আমাদের এই কাজটা ভালো লাগছে, ভালো লাগবে অবশ্যই, এভাবেই আমরা কাজটা করে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবারও বলছি দেখেন এই ধরনের কাজগুলা কিন্তু আপনারা এই রেটে কখনোই করতে পারবেন না। এই সিলিংটা দেখেন, একটা বিশাল বড় সিলিং ভাই।
কোনো কোম্পানি
এই বাসায় টোটাল কত টাকার কাজ আপনার মোটামুটি হয়েছে
এইটা মনে করেন ধরেন আপনার প্রায় আড়াই থেকে তিন লাখ টাকার মতো আর কি।
মাত্র?
হ্যাঁ, পুরো ফ্ল্যাটটা সাজাই দিছে।
কি বলেন ভাই, এ তো বোর্ড দিয়ে করতে গেলে আপনার বিশ তিরিশ লক্ষ টাকা খরচ হইতো।
জি জি
দেখেন তার মানে এত কম খরচে আড়াই থেকে তিন লক্ষ টাকা খরচ করলে পুরো ফুল বাসার আপনি ইন্টেরিয়র করে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, পার স্কোয়ার ফিট থাকবে একশো দুইশো পঞ্চাশ টাকা। আবারও বলছি পার স্কোয়ার ফিট দুইশো পঞ্চাশ টাকা অনলি। চল্লিশ বছর থাকবে লিখিত গ্যারান্টি।
জি,
ওকে মেহেদী ভাই, আপনাদের অফিস ঠিকানাটা একটু জানতে চাই।
আমাদের আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর আল্লাহ করিম মসজিদের আমাদের।
আচ্ছা, আল্লাহ করিম মসজিদের ঠিক অপোজিটেই, এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, একদম মোহাম্মদপুর যে মোড়টা আছে, মোচর যে গোল চত্বরটা আছে, একদম এইখানেই।
জি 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 জি, আমাদের স্ক্রিনে দেওয়া টাইটেলে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রবাসী ভাইয়েরা অনেকেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোই খুঁজেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা ফোন করবেন, অথবা যদি কেউ চান যে তাদের অফিসে এসে কথা বলবেন সরাসরি, সেটাও কিন্তু বলতে পারবেন।
জি জি জি, চাইলেও বলতে পারবো, সমস্যা নেই।
ডেসক্রিপশনে তাদের অফিস ঠিকানা দেওয়া আছে, কমেন্ট বক্সেও তাদের অফিস ঠিকানা দেওয়া আছে, আমরা মুখেও বলে দিয়েছি। যার প্রয়োজন অবশ্যই চলে আসবেন অফিসে, এবং আপনারা কিন্তু কথা বলতে পারেন তাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাইজান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ইন্টেরিয়র কিন্তু কম খরচেই করতে পারবেন।
জি, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।